দর্শক, মাহমুদউল্লাহ তামিমের পর আরেক ক্রিকেটারের পিছনে উতরে পড়ে লেগেছেন কোচ চান্ডিকা হাথুরুসিংহে। আর এমন তথ্যই জানিয়েছেন বিসিবির কাছে তদন্ত কমিটি। দর্শক, বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, হাথুরু সিংহের কারণে বাংলাদেশের অনেক ক্রিকেটারের কেরিয়ার শেষ হয়ে গেছে ইতিমধ্যেই। তার অপছন্দের ক্রিকেটারদের তিনি যেভাবে হোক তিনি দল থেকে বাদ দিবেনই তো দিবেন, তার প্রমাণ আমরা আগে থেকেই পেয়েছি। দর্শক, সদ্য শেষ হওয়া টি-20 বিশ্বকাপে এমন ঘটনা আমরা দেখতে পেয়েছি। তবে সাইফুদ্দিন, মেহেদী হাসান মিরাজকে তার কারণে নাকি বাদ দেওয়া হয়েছে, আর এটা এখন ওপেন সিক্রেট বিষয়। দর্শক, আবার তামিমের সাথে কি করেছে এটা আমাদের সবারই জানা। তবে মাহমুদুল্লাহকে নিয়েও নানা নাটক করেছে চান্ডিকা হাথুরুসিংহে, এইসব সবারই জানা। তবে এবার অন্য এক ক্রিকেটারের পেছনে উতরে পড়ে লেগেছে চান্ডিকা হাথুরুসিংহে, আর তিনি হচ্ছেন বাংলাদেশ অধিনায়ক najmul hossain shanto। দর্শক, 2023 ওয়ানডে বিশ্বকাপে চরম ব্যর্থ হওয়ার পর এই ব্যর্থতা তাই নিয়ে বাংলাদেশের কোচিং স্টাফ ও খেলোয়াড়রা একে অন্যের ওপর কাদা চাপাচাপি করছে। 2024 টি-20 বিশ্বকাপে সেমিফাইনালে যাওয়ার একটা সুযোগ থাকলেও সেই সুযোগ ইচ্ছে করে কাজে লাগানো টিম বাংলাদেশ। তা নিয়ে একে অন্যের ওপর দোষ দেওয়া দিয়ে করছে কোচিং প্যানেল থেকে শুরু করে খেলোয়াড়রাও। দর্শক, এবার এমন একটি বিষয় নিয়ে বাংলাদেশ অধিনায়ক শান্তর উপর রেগে গিয়ে বিসিবির কাছে বিচার দিয়েছেন বাংলাদেশ হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে। ঠিক কোন বিষয় নিয়ে এই নালিশ করা হয়েছে তা স্পষ্ট নয় এখনও। তবে বিসিবি সূত্র থেকে জানা গেছে, মিথ্যা তথ্য দেওয়ার কারণে চান্ডিকা হাথুরুসিংহের বিরুদ্ধে নালিশ করেছেন তিনি। তাহলে কি এবার তামিম মাহমুদুল্লাহর পর শান্তর পালা? তো দর্শক, জানিয়ে দিন আপনাদের মতামত ভিডিওর কমেন্টে, আর আমাদের চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।